আজানটা কে দেবে? আজান উসমান আছে? উসমান হাজি আছে? উসমান আজান দিয়ে দেবে।
আসসালামু আলাইকুম। আগামী 19শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর 10 দিনের সালানা উরসুকুল শুরু হবে ইনশাল্লাহ। 29শে ডিসেম্বর, এই 3রা ডিসেম্বর, 19শে, এই 3রা পৌষ 19শে ডিসেম্বর জুম্মার নামাজ, নামাজের আগে উরসুকুল, বাদ নামাজ বাদ মাজার শরীফ জিয়ারাত হবে ইনশাল্লাহ। 4ঠা পৌষ 20শে ডিসেম্বর শনিবার মারেফাতের মজলিস জোহরে এই সকাল 9টা থেকে শুরু হবে ইনশাল্লাহ। 5ই পৌষ ইংরাজি 21শে ডিসেম্বর রবিবার মাহারি উরসেকুল মজলিস। 10ই পৌষ 26শে ডিসেম্বর শুক্রবার জুম্মার আগে উরসেকুল মজলিস, জুম্মার নামাজ বাদ 8 মশলার বয়ান, সবই ফকিরি হাক্কানি মসজিদেই হবে ইনশাল্লাহ। 11ই পৌষ 27শে ডিসেম্বর শনিবার ফজরের নামাজ বাদ ইশরাকের পরে থেকে মাজার শরীফ জিয়ারাত শুরু হবে, মাগরিব পর্যন্ত হবে ইনশাল্লাহ। আমরা প্রত্যেকে ওই দিন একটা নফল রোজা রাখব। আর সকাল 9টা থেকে বাগমারি পার্কে মজলিস হবে, আমরা প্রত্যেকে জিয়ারাত করে মজলিসে বসবো ইনশাল্লাহ। 28শে ডিসেম্বর রবিবার বাৎসরিক মাহফিল বাগমারি পার্কে সকাল 9টা থেকে শুরু হবে ইনশাল্লাহ। সমস্ত মজলিস ইউটিউব চ্যানেলে দেখানো হবে। হুজুর গালার বিশেষ নির্দেশ, মা বোনেরা যাতে দেখতে পারে, আমরা ইউটিউবের মাধ্যমে সেখানে ব্যবস্থা করব। কিন্তু সমস্ত পুরুষ যারা আমরা সবাই মজলিসে আসবো ইনশাল্লাহ। আগামী 3রা ডিসেম্বর।